প্রণব নিউজ অফিসিয়াল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপার প্রাইমারি মামলার হিয়ারিং ছিল। হিয়ারিং আজ খুব অল্প সময় হয়েছে, ওই 15 থেকে 20 মিনিটের মতন হিয়ারিং হয়েছে, তার বেশি হয়নি। আর আপারের পরবর্তী ডেট দেওয়া হয়েছে 18ই জুলাই দুপুর 2টো ফিক্সড। তো আজকে হিয়ারিংয়ে মূলত বিকাশবাবুর বলার কথা ছিল, উনি ফিজিক্যালি থাকতে পারেননি, উনি ভার্চুয়ালি ছিলেন। উনি মূলত আজ সিবিআই ইনভেস্টিগেশন এবং ওএমআর শিট এই দুটো নিয়েই বলেছেন। যেটুকু সময়ের মধ্যে, ওই 10-15 মিনিটের মধ্যে, ওইটুকু সময়ের মধ্যে উনি বলেছেন যে উনি সিবিআই ইনভেস্টিগেশন চাইছেন এবং ওএমআর শিট পাবলিশ করার কথা বলেছেন, অরিজিনাল ওএমআর শিট। তো সম্মানীয় বেঞ্চ, ডিভিশন বেঞ্চ কিন্তু এই বিষয়ে খুব একটা আগ্রহ প্রকাশ করেননি। উনি চাইছেন সকলকে নিয়ে সুষ্ঠুভাবে একটা সমাধান, সুষ্ঠুভাবে নিয়োগটা উনি কমপ্লিট করতে চাইছেন। উনি আর কোনো কিছু এই আপার প্রাইমারি নিয়ে রিক্রুটমেন্টকে উনি আর দীর্ঘায়িত করতে চাইছেন না। সেই জন্য উনি বলছেন বা উনি চাইছেন যে সবাইকে নিয়ে, যারা অ্যাপ্লিকেন্ট আছে তাদের এবং যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের, মানে উভয় পক্ষকে নিয়ে উনি একটা সুষ্ঠু সমাধান চাইছেন। মানে ওনার কথা শুনে সেটাই বোঝা গেল, হিয়ারিং থেকে সেটাই বোঝা যাচ্ছে। তো উনি চাইছেন যাতে এই আপার প্রাইমারি নিয়োগটা কমপ্লিট হয়। তো সেই জন্য উনি 18 তারিখ দুপুর 2টোর সময় সমস্ত পক্ষের আইনজীবীকে উপস্থিত থাকার কথা বলেছেন। অর্থাৎ পিটিশনার পক্ষে যারা আইনজীবী আছে তা ওনারাও থাকবেন এবং কমিশনের যিনি আইনজীবী আছেন ওনারাও থাকবেন। সব পক্ষের আইনজীবী উপস্থিত থেকে উনি সম্ভবত ওই দিন হিয়ারিংটা কমপ্লিট করতে চাইছেন, আর উনি দীর্ঘায়িত করতে চাইছেন না। তারপরে হয়তো যে কোনো একটা ডেটে উনি অর্ডার দেবেন, এটা মোটামুটি আজকে বোঝা গেছে। তো 18 তারিখ দেখা যাক কী হয়, সেই দিন কী তথ্য উঠে আসে। তো আজকে যেহেতু খুব একটা বেশি আলোচনা হয়নি, তাই আজকে বেশি বলারও কিছু নেই, যেটুকু হয়েছে সেটুকুই বললাম। আর 18 তারিখ যা হবে, হিয়ারিং থেকে যা তথ্য উঠে আসবে, আপনারা এই চ্যানেলে সবই পেয়ে যাবেন, চিন্তার কিছু নাই। প্রত্যেকেই চ্যানেলটি লাইক, শেয়ার ও কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে ধন্যবাদ।